সুপ্রিয় রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী_বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরবর্তী সময় এই পর্যায়ে এসে তোমরা পরবর্তী মেরিটগুলোর জন্য অপেক্ষামান তালিকায় আছো, তোমাদের জন্য কিন্তু একটি সুখবর আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। সেটি হচ্ছে তোমরা যারা বি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদে পরীক্ষা দিয়েছ, পাশাপাশি আইবিএতে, তাদের কিন্তু ষষ্ঠ মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং ষষ্ঠ মেধা তালিকা কিন্তু প্রতিটি গ্রুপ থেকেই বিজ্ঞান গ্রুপ ব্যতীত একাধিক শিক্ষার্থী কিন্তু তোমাদের সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। এবং তোমরা এখানে যেমনই দেখতে পাচ্ছ যে বাণিজ্য বিভাগ থেকে নতুন করে 11 জনকে তারা ভাইভাতে কল করেছে, বিজ্ঞান থেকে একই রকমভাবে 5 জনকে তারা কল করেছে, মানবিক বিভাগ থেকে লাকিলি একজনকে তারা কল করেছে। তোমাদের আগামী 13 এবং 14ই জুলাই তারিখ সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত তোমাদের ভাইভা অনুষ্ঠিত হবে। ভাইভা কোথায় হবে, এই যে এখানে নির্ধারিত স্থান এখানে বলা আছে এবং যে ভবনে ভাইভা হবে সেই ভবনের নামও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো তোমাদের যারা ভাইভাতে অ্যাটেন্ড করবা তোমাদের সাথে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন প্রথমত হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার সময় যেই এডমিট কার্ড ছিল সেই এডমিট কার্ড, তারপরে হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েস ফর্ম, এবং তারপরে হচ্ছে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল মার্কশিট, অবশ্যই মূল মার্কশিট, ফটোকপি হলে হবে না, এবং সর্বশেষ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড। তার মানে তোমাদের আগামী 13 এবং 14 জুলাই তারিখ সকাল 10টা থেকে 4টার মধ্যে গিয়ে এই মেরিটের মধ্যে বা এই রুলের মধ্যে যারা আছো তারা তোমরা ভাইভা অংশগ্রহণ করবা। আচ্ছা, তো এইবার দেখি আমরা যে ষষ্ঠ মেরিট লিস্টে সেক্ষেত্রে যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তিটি একটু দেখার চেষ্টা করি। ষষ্ঠ মেরিট লিস্ট দেওয়ার পরবর্তী সময় কিন্তু ওয়েটিং লিস্টও কিন্তু প্রকাশিত হয়েছে, সেটিতে আমরা আসছি একটু পরেই। বেশ বড় একটি ওয়েটিং লিস্ট সেক্ষেত্রে প্রকাশিত হয়েছে। তো তোমাদেরকে যেমনটি বললাম যে 13-14 তারিখ তোমরা ভাইভা অ্যাটেন্ড করবা, কোথায় করবা সেটি এখানে বলা আছে, ঠিক আছে, সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে।
এবং তোমাদেরকে কিন্তু ওই দিনই অর্থাৎ 13 এবং 14 জুলাই কিন্তু তোমাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? ভাইবার পরবর্তী সময় তোমাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। সেজন্য তোমাদের সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবং কেউ যদি সেই 13 এবং 14 জুলাই তারিখ ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে না পারো, তাদের ভর্তি কিন্তু বাতিল বলে বিবেচিত হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে তোমরা যারা সাক্ষাৎকার দিবা, সাক্ষাৎকার পরবর্তী সময় তোমাদের একই তারিখ অনলাইনে তোমাদের একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই অনলাইনে তোমরা এই যে যে ওয়েবসাইট দেখছো, এখানে তোমরা ভিজিট করে তোমরা সেই ফর্ম ফিল আপ করে সেটির 3 কপি, ঠিক আছে, 3 কপি প্রিন্ট করে তোমরা অফিস চলাকালীন সময় ডিনস যেই কমপ্লেক্স আছে সেই ডিনস কমপ্লেক্সের 314 নম্বর রুমে এসে সেগুলো সাবমিট করে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এবং কেউ যদি তোমার অটো মাইগ্রেশন এর সুযোগ না নিতে চাও, অর্থাৎ তুমি যদি তোমার পছন্দের সাবজেক্ট পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে মাইগ্রেশন অফ করতে হবে এবং সেটি অবশ্যই 14 জুলাই 2025 তারিখের মধ্যেই সেটি অফ করতে হবে। এবং সময়টা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে যে বিকেল 4টার মধ্যেই কিন্তু সেটি তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা তোমাদের পছন্দক্রমের প্রথম সাবজেক্ট পেয়েছো, তোমাদের নতুন করে মাইগ্রেশন অফ করার প্রয়োজন নেই, কারণ প্রথম দিকের সাবজেক্ট পেলে আসলে মাইগ্রেশন হয় না। আমরা জানি মাইগ্রেশন নিচ থেকে উপরের দিকে হয়। তো তোমাদের এখানে নির্ধারিত যে ফি আছে সেই ফিটি জমা দিতে হবে তোমাদের, এই যে চার্জ বাবদ যে ফি আছে জমা দিয়ে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটি যে তোমাদের কি কি ডকুমেন্টস ওই দিন নিয়ে যেতে হবে। তোমরা A4 সাইজের খামে, তোমাদের খামের উপর তোমাদের নাম, পিতার নাম, রোল নং, মেধাক্রম, মোবাইল নং লিখে তোমরা সেগুলো যে বিজনেস ফ্যাকাল্টি আছে সেখানে তোমরা জমা দিয়ে আসবা। তো প্রথমেই বলি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, সেটি বললাম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল মার্কশিট সেটিও বললাম, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সেটিও ইতিমধ্যেই বলেছি, এবং ওই যে বললাম অনলাইন থেকে যে ফর্মটা ফিল আপ করবা, ঠিক আছে, কোনটা যেন, এই যে, ঠিক আছে, এই যে এই ফর্ম ফিল আপ করবা যে এটা 3 কপি তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং সাবজেক্ট চয়েস ফর্ম অবশ্যই তোমাদেরকে তো বলাই হয়েছে নিয়ে যাবা।
আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তোমরা যারা মেইন ডকুমেন্টসগুলো জমা দিয়ে ফেলবো, অর্থাৎ 13 এবং 14 জুলাই তারিখ তোমরা যারা মেইন ডকুমেন্টস সাবমিট করে ফেলবা, তোমাদের উচিত হবে একাধিক ফটোকপি তোমাদের কাছে রাখা। সেক্ষেত্রে 10, 15, 20 কপি ফটোকপি তুমি সাথে রাখতে পারো, কেননা তুমি সেই ডকুমেন্টসগুলো একবার জমা দিয়ে ফেললে সেগুলো কিন্তু আর রিটার্ন পাবা না তুমি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কিংবা ভর্তি বাতিল করা না পর্যন্ত। তো তোমার পরবর্তী যে কোনো প্রয়োজনে তোমার এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হতে পারে। তো আমি বলবো ডকুমেন্টসগুলো সেক্ষেত্রে তোমাকে ফটোকপি করে রাখার জন্য, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসি তোমরা যারা ষষ্ঠ মেরিটের সাবজেক্ট পেয়েছো সেই আলাপে। কমার্স গ্রুপ থেকে 11 জনকে সাবজেক্ট দেওয়া হয়েছে, দেখে নাও কে কি সাবজেক্ট পেয়েছো। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সর্বশেষ 711 মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, দুঃখিত 712 পর্যন্ত এখানে। আচ্ছা, তো তারপরে কমার্স গেল। এখন দেখি মানবিক বিভাগে কারা সাবজেক্ট পেলা ষষ্ঠ মেরিটে, মাত্র একজন, ভাগ্যবান একজন। সেক্ষেত্রে 190 মেরিট পর্যন্ত গিয়েছে। এবং আমি যদি বলি যে মানবিক বিভাগের যে মেরিট সেটি 53 পর্যন্ত গিয়েছে। আচ্ছা, এবার দেখি আমরা যে বিজনেস স্টাডিজের যেই সেক্ষেত্রে তোমাদের এটা হচ্ছে ওয়েটিং লিস্ট। আচ্ছা, তার মানে আমরা বাণিজ্য দেখলাম, এই যে বিজ্ঞান, এবার আমরা দেখব বিজ্ঞানে যে পাঁচজন পেয়েছ, এই যে পাঁচজন, দেখো কত পর্যন্ত মেরিট সর্বশেষ গিয়েছে, 286 পর্যন্ত সায়েন্স মেরিট, অর্থাৎ যেই বিভাগীয় মেরিট সেটি 286 পর্যন্ত গিয়েছে এবং কম্বাইন্ড মেরিট গিয়েছে তোমার 393 পর্যন্ত। আচ্ছা, তো এইবার তো হচ্ছে আমরা দেখে ফেললাম যে কত পর্যন্ত সাবজেক্ট পেলো। এখন আমরা দেখব যে তোমরা যারা ওয়েটিং এ আছো, প্রথমে দেখি বিজনেস থেকে যারা ওয়েটিং আছো ভাইয়া, এটি খুব বড় একটি লিস্ট। তো তোমরা এখানে তোমাদের নাম, ঠিক আছে, কিংবা রোল সার্চ করে দেখে নিতে পারবা, ঠিক আছে, যে তোমার নাম কোন পজিশনে আছে বা তোমার ওয়েটিং কতটুকু সামনের দিকে এগোলো, ঠিক আছে। তো তোমরা এগুলো দেখে নিতে পারবা। আচ্ছা, তারপর আসি বিজ্ঞানের যে ওয়েটিং লিস্ট, সেই বিজ্ঞানের ওয়েটিং লিস্ট একই রকম ভাবে এখানে সকলেরই ওয়েটিং লিস্ট এখানে দেওয়া আছে। তোমরা এখান থেকে দেখে নিবা যে তোমাদের ওয়েটিং কতটুকু আগাইলো। আচ্ছা, সর্বশেষ যে মানবিক বিভাগের ওয়েটিং লিস্ট সেটি বেশি আগায়নি, আমি যতটুকু ধারণা করছি। মানবিকের ওয়েটিং লিস্ট বেশি একটা আগায়নি, অপরিবর্তনশীল অবস্থায় আছে। তো যাই হোক, এই তো গেল তোমাদের বি ইউনিটের ষষ্ঠ মেরিট লিস্ট সংক্রান্ত আলোচনা। পরবর্তীতে যে কোনো ইউনিটের যদি নতুন করে কোনো আপডেট পাই, আমরা অবশ্যই আমাদের চ্যানেলে সেটি জানিয়ে দেব। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে আছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং শুধু রাজশাহী_বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম নিয়ে আমরা কাজ করি, ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা কাজ করি। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, তোমরা ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ইন্সপায়ারেশন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।